সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া জালালপুর পশুহাটে। দর্শক, আজ জেঠুয়া পশুহাট থেকে আপনাদের কিছু পঁচিশ সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে জেটুয়া পশুহাটে। এই জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাবুর ভাই। আজ মাবুর ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই,
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভালো আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ এখন ভালো যাচ্ছে ভাই।
আজকে কত পিস গরুর কালেকশন আছে আপনার কাছে?
টোটাল মিলে গরু আছে আজকে পঁয়ষট্টিটা মতো আছে।
পঁয়ষট্টি পিস মতো আছে।
জি ভাই।
ভাই দামটা কেমন কি যাচ্ছে বর্তমান?
দাম এখন কমই আছে ভাই, এখনো কম আছে দাম।
কম আছে, তারপরে তো বিগত সপ্তাহের তুলনায় একটু বেশি বেশি আছে, একটু বাড়ছে।
জি ভাই, একটু বাড়ছে ভাই, একটু এক হাজার।
এখন আজকের প্যাকেজে কত পিস গরু দিতে যাচ্ছে?
এই প্যাকেজে দিচ্ছি বাইশটা, আর বড় গরু দিচ্ছে আপনার হলো দশ পিস।
দশ পিস বড় আলাদা দিবেন।
জি
সেক্ষেত্রে আজকের এই যে বাইশ পিসের প্যাকেজটা দেবেন, এখানে একটা সাশ্রয়ী মূল্য থাকবে তো?
অবশ্যই থাকবে ভাই ইনশাল্লাহ।
আজকে কি একটা মানে একটা ধারণা দেন, মানে আজকে কি ষাটের নিচে আসবে নাকি ষাটের উপরে যাবে?
না ভাই ইনশাল্লাহ ষাটের নিচে ফেলাবো জানো।
ষাটের নিচে ফেলাবেন।
জি ষাটের নিচে।
দর্শক, আমরা এখন মাবুর ভাইয়ের কাছ থেকে জেনে নিব ভাই আজকে প্যাকেজের সিঙ্গেল কেমন কি দাম চাচ্ছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে ইভারেজ মিলে দামটা জানতে পারবেন। ভাই এটা কেমন কি দাম চাচ্ছে সিঙ্গেল?
এটা চাচ্ছি ভাই উনসত্তর।
সিঙ্গেল উনসত্তর চাওয়া।
জি চাওয়া দাম কম আছে না তো দুইটা।
দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত।
জি ভাই।
ভাই এটা ওজন কেমন কি হবে?
এটা ওজন আছে ভাই একশো কেজি আছে।
একশো কেজি।
জি ভাই একশো কেজি।
এরপরে যেটা লাল আছে,
এটা আছে লাল, দেখেন শাহেলের মিক্সার, মানে আর কি শাহেলের পাও দেখেন।
গরু সুন্দর গরু, কোনো রোগগ্রস্ত গরু তো নাই।
জি গরুর সুন্দর পাও দেখেন, কোনো না একটাও না ভাই।
এটা কেমন কি দাম আছে?
এটা চাচ্ছে আপনার আটষট্টি হাজার, ছেষট্টি, উনষট্টি।
বেচা বিক্রি? এই যেটা কেমন দাম আছে?
এটা আবার আছে দেখেন, এগুলো কিন্তু অনেকটাই তাদের দেখেন চোট।
হ্যাঁ,
এটা চাচ্ছি আপনার ছেষট্টি,
বেচা বিক্রি নিয়ে।
চৌষট্টি, তেষট্টি এরকম।
এরপরে যেটা আছে
এটা আবার কিন্তু আপনার দেখেন, এটা কিন্তু একশো দশ কেজির পারে আছে।
একশো দশ কেজি পারে।
জি একশো দশ কেজির পারে।
ভাই এটা যাচ্ছে নাকি?
দেখেন এটা দুই দাঁত, এ দেখেন চামড়া।
দুই দাঁত। এটা বেচা বিক্রি কেমন টার্গেট?
এটা চাওয়ার দাম চুয়াত্তর, আটষট্টি।
কালোটা কেমন দাম আছে?
আর ওটা চাচ্ছে পঁয়ষট্টি,
এটা বেচা বিক্রি?
ষাট থেকে বাষট্টি এরকম।
এটা কেমন দাম হচ্ছে?
এটা চাচ্ছি ভাই চৌষট্টি,
এটা কেমন টার্গেট আছে?
বাষট্টি।
পঁয়ষট্টি।
জি এটা দুই দাঁত,
যাচ্ছে নাকি? দুই দাঁত। দুই দাঁত। ভাই এরপর দেখতে পাচ্ছি একবারে মুন্ডি মাথা, এটা কেমন দাম আছে?
মুন্ডি মাথার কালো দেখেন, চোট দেখেন অনেক চোট। এটা চাওয়ার দাম বাহাত্তর, টার্গেট ওই যে আপনার পঁয়ষট্টি হলে আর কি।
টার্গেট পঁয়ষট্টি হলে দিবেন। আমরা এরপর দেখতে পাচ্ছি একটা দেশাল, এটা কেমন দাম?
দেশাল, এর দেশাল কিন্তু দেন ভাই, এর বডি কিংবা এর ফার্স্ট সুন্দর সুন্দর গরুদের।
সুন্দর গরুতের
এটাও চাওয়ার দাম ভাই ছেষট্টি।
টার্গেট
তাই এটা কিন্তু একশো দশ কেজির পারে ওজন আছে, এটা একশো দশ কেজি পারে আছে।
একশো দশ কেজি পারে ওজন আছে।
এটা
এরপরে যেটা আছে
এটা এটা চাচ্ছি হলো ভাই আপনার সাতষট্টি।
সাতষট্টি।
জি অবশ্যই কমা যাবে।
আলোচনা সাপেক্ষে তো কিছু কমা রাখবেন। কালোটা
কালোটা চাচ্ছি বাষট্টি।
এটা বেচারি টার্গেট
এই যে আপনার অষ্টান্ন
অষ্টান্ন হাজার টাকা। আমরা এরপর দেখতে পাচ্ছি যেটা আপনি বলেন কুলাল, মানে লাল এবং কালোর মিশ্রণ, এটা কেমন দাম আছে?
মিক্স, এটা চাওয়া দাম ভাই ছেষট্টি।
এটা কেমন টার্গেট আছে? এটা
তা যে আপনার বাষট্টি তেষট্টি হলে দেব।
বাষট্টি তেষট্টি হলে।
জি ভাই।
এরপরে যেটা আছে
এটা চাচ্ছি ভাই আপনার সাড়ে বাষট্টি।
সাড়ে বাষট্টি, লালটা।
টাকা দেন এর চোট আর এই দেখেন, চামড়া অনেক লুজ, বড় শিঙের গরু, অনেক লুজ চামড়া দেখেন, চামড়া ধরে টান দিলে বোঝা যাচ্ছে দেন কেমন।
হ্যাঁ, বড় সিংহের একটা গরু। হ্যাঁ, এটা এটা কেমন কি টার্গেট?
এটা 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 চাওয়া দাম চৌষট্টি ষাট।
এরপরে যেটা আছে
এটা কিন্তু আবার দেন একশো দশ কেজির এভারেজে আপনি যেগুলো দেখছেন প্রত্যেকটা প্রায় একশো দশ কেজির ইয়ের বাইরে আছে, প্লাস মাইনাস একশো দশ কেজি ধরা যায়।
প্লাস মাইনাস, এটা কেমন কি টার্গেট?
এটা চাওয়া দাম বাহাত্তর, টার্গেট পঁয়ষট্টি।
এরপরে যেটা আছে
এটা চাচ্ছি আপনার চৌষট্টি।
এরপরেরটা
একই দাম ভাই, একই দেন চোটে একই সেম দাম।
একই সেম দামের চৌষট্টি করে। এরপরে এই জোড়াটা কেমন দাম আছে?
এই যে জোড়াটা এই দেন জমকিরি আর কি, যেরকম বলে না অনেক সময় জমক, দুইটা চাওয়া দাম হলো একটা বিশ।
হ্যাঁ হ্যাঁ, লোক বিশ টাকা ষাট করে।
জি জি কম আছে।
আলোচনা সাপেক্ষে তো কিছু কমে যাবে,
আর একবারে তো আপনার বলছি ভাই, যে দামই বলি না কেন ষাটের নিচে ফেলাই দেবো ইনশাল্লাহ।
ষাটের নিচে ফেলা দেবেন।
জি
এরপরে দেখতে পাচ্ছি যেটা আছে কালো কালার।
কালো শিং আর শিং আছে অনেক সময় শিংয়ের এটা এটা চাওয়া দাম বাষট্টি, সাতান্ন অষ্টান্ন হলে দেবো।
হ্যাঁ, এটা কেমন দাম আছে? সাতান্ন আটান্ন হলে দিবেন। এরপরে যেটা আছে,
এই দুইটা, এই জোড়াটা চাচ্ছি এক লাখ বাইশ।
হ্যাঁ, এই জোড়াটা কেমন দাম আছে? এক লক্ষ বাইশ।
জি টার্গেট সতেরো।
এটা টার্গেট সতেরো।
জি ভাই
আমরা এরপর দেখতে পাচ্ছি একটা আছে আজকের কি এই প্যাকেজের লাস্ট করে এটা, এটা কেমন দাম আছে?
বাইশের লাস্ট। এটা চাচ্ছি চাওয়া দাম সত্তর।
বেচা বিক্রি
এটা কিন্তু আমার ভাই একশো দশ মানে তিন মনেতে দু পাঁচ কেজি কমতে পারে দেখেন না।
দুই পাঁচ কেজি কম হবে।
জি ভাই এটা তিন দুই দাঁত ভাই এটা।
যাচ্ছে এখনো দুইটা আছে।
জি
এখন আমাদের তো এখানে যে গরুগুলো দেখালেন সিঙ্গেল কিন্তু অনেক দাম চাইছেন, কিন্তু এবারে মিলে যারা নেবে তাদের জন্য বাটার রেট, একেবারে বাটার রেট চিপ রেটে বলে দেন
জি ভাই সিঙ্গেল দাম চাইছি ভাই, আমি আপনার বলছি কিন্তু ষাট হাজার থেকে পাঁচশো টাকা কম দেবো, সাড়ে সাড়ে উনষাট করে যেন বলে দিচ্ছি সাড়ে যান আলহামদুলিল্লাহ যান উনষাট করে দিলাম।
ষাট হাজার পাঁচশো, আর পাঁচশো ছাড় দিয়ে দেন, উনষাট করে দেন,
আরও কিন্তু আরেকটা জিনিস, আরো অনেকদিন পরে যেহেতু এক সপ্তাহ পরে এ দিচ্ছি যান আসলে ফিরে উনষাট করে ফিরে ইনশাল্লাহ।
আসিল ফ্রি উনষাটে। ফোন নাম্বার বলেন,
Phone number zero one seven zero six nine eight four five six zero.
Number তো অল টাইম খোলা থাকে এবং এই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে পেয়ে যাবে।
Imo WhatsApp সবসময় অল টাইম খোলা থাকে। জি ভাই জি। এর ভিতরে দেখেন ভাই, আমি কিন্তু যেগুলো মানে আর কি অনেক দর্শক ভাই বলে ভাই পনেরো পিস নেবো, সেই ক্ষেত্রে কিন্তু আমার ওইগুলোর দাম ওইভাবে বলতে হয়েছে। আর এই জন্য ষাটের নিচে যেটা বলছি আপনার ওটাই হবে ইনশাল্লাহ। স্পটে এসে দেখলেও হবে, যে কোনো এতে আর কি হবে।
উনষাট করে।
উনষাট করে যান আর আসেন।
ধন্যবাদ। দর্শক, জেটুয়া পশুহাট থেকে মাবুর ভাইয়ের হাট থেকে আপনারা কিছু ষাঁড় গরু দেখলেন। যদি আজকে ভাইয়ের কাছ থেকে এই প্যাকেজটি কিনতে চান, ভাই দাম রাখছে উনষাট হাজার টাকা, সঙ্গে হাসিল ফ্রি। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে মাবুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।